হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি মিনি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে তোমাদের সঙ্গে আমি যেই ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমার জায়ের আজকে বার্থডে, মানে দিদির বার্থডে। তো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, দিদি কিন্তু সন্ধ্যাবেলা আমাদেরকে ডেকে নিল, কারণ আজকে হচ্ছে দিদির বার্থডে। তো দিদির মা আর দাদা এসেছে দিদিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো সে কারণেই আর কি। দেখো, দিদির দাদা কেক নিয়ে এসেছে আর দিদির মা কিন্তু এখানে এসে দিদির জন্য পায়েস আর পুরি করে নিয়েছে। তো দেখো, দিদি কিন্তু এখানে বসে পড়েছে, কেক কাটছে, আর আমরা কিন্তু সবাই ওখানে দিদির রুমে আর কি চলে গিয়েছি। আমি, আমার শাশুড়ি সবাই মিলে এখানে। তো দিদি এখানে কেক কাটছে আর দিদির মা দেখো দিদিকে কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ বসে হাসছে, তো উনি হচ্ছেন আমার ভাসুর মশাই, <laughs> মানে দিদির হাজবেন্ড। তো এখানে দিদির মা দিদিকে আশীর্বাদ করে নিচ্ছে। সবাই আর কি বড় যারা ছিলেন আর ওখানে সবাই কিন্তু আশীর্বাদ করে নিয়েছে, আমার শাশুড়ি মাও আশীর্বাদ করেছিল। তো তারপর এখানে দেখো সবাই যেহেতু দিদিকে আশীর্বাদ করছে, এবার পুচকি মানে দিদির মেয়ে আর কি, তো ও বলছে যে ও আশীর্বাদ করবে, ওর মাকে নিচু হতে বলছে। তো সে কারণে কিন্তু দিদি দেখো নিচু হয়ে নিল, ওর আশীর্বাদ নিয়ে নিল। তো তারপর কিন্তু এখানে দিদি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আমাকেও খাইয়ে দিয়েছিল, কিন্তু সেই মুহূর্তটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো, আমার শাশুড়ি মা আমাকে বলছিল যে উনি কেক খাবেন আর আমাকে সেটা ফটো করতে বলছিল।
হ্যাঁ, তুলতেছি তো।
তো কেমন লাগলো আমার জায়ের বার্থডে মিনি ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।